এইচএসসি পরীক্ষায় অংশ নিয়ে আগামী স্বপ্ন বোনার কথা ছিল এই শিক্ষার্থীদের, কিন্তু এইচএসসি পরীক্ষার হলে বসার পরিবর্তে হতভাগা শিক্ষার্থীদের স্থান হয়েছে কলেজের গেটের সিঁড়িতে। প্রবেশপত্র না পেয়ে এইচএসসি পরীক্ষায় অংশ নিতে পারেনি হতভাগা সতেরো জন শিক্ষার্থী। তারা জামালপুর পৌর এলাকার দরিয়াপাড়া প্রশান্তি আইডিয়াল স্কুল কলেজের শিক্ষার্থী। পরীক্ষা না দিতে পেরে বৃহস্পতিবার সকালে কলেজের সামনে অবস্থান নেয় তারা। বুধবার রাত দুইটা পর্যন্ত অপেক্ষা করলেও প্রবেশপত্র না পেয়ে শিক্ষার্থী ও অভিভাবকের কলেজের অধ্যক্ষের কক্ষে হট্টগোল শুরু করেন। এক পর্যায়ে অধ্যক্ষসহ কলেজের সবাই সাইনবোর্ড খুলে গেটে তালা ঝুলিয়ে পালিয়ে যায়। শিক্ষার্থীদের অভিযোগ, প্রবেশপত্র ও রেজিস্ট্রেশনপত্র জন্য টাকা নিলেও কিছুই করতে পারেনি কর্তৃপক্ষ। আত্মগোপনে থাকা কলেজের অধ্যক্ষ রেজাউল করিম সেলিমের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়।
বলতেছে যে আসবে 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 আসবে। তো আমরা ওয়েটিংয়ে ছিলাম, আমাদের গার্ডিয়ানও ছিল এখানে, তো তারা আমাদের দিতেছে না।
এ বিষয়ে প্রমাণসহ লিখিত অভিযোগ দিলে উক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কর্মকর্তা।
আমার যে পরীক্ষাটা দিতে পারলাম না, এটাতে আমার ফ্যামিলির প্রতি কতটা ইফেক্ট পড়বো সেটা আমি জানি।
পরে একটু খোঁজখবর নিয়ে জানা যায়, আসলে প্রতিষ্ঠানের কোনো রেজিস্ট্রেশনই নেই।
ডকুমেন্টগুলো যদি নিয়ে এসে আমাদের কাছে লিখিত আবেদন করে, সেটা আমরা পরবর্তী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এটাতে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারবো।
এবছর জামালপুর জেলায় বাহান্নটি কেন্দ্রে ছাব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর জন শিক্ষার্থী অংশগ্রহণ নিয়েছে এইচএসসি পরীক্ষায়।